যে সরু পিঠে করলাম, সরু চাকলি, এই দেখো কিরাম পাতলা হয়েছে দেখো, দেখছো আমার আঙুলগুলো দেখা যাচ্ছে। এই দেখো। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlogs নতুন করে আজকে শুরু করছি। অনেক দিন পর একটু এই ভিডিও শুরু করছি। আর আমি বাড়িতে ছিলাম না, অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা। আর কলকাতায় ছিলাম ছোটো ছেলের বাড়িতে। কেন ছিলাম কয়েকদিন পরে তোমাদের জানাবো। আর আজকে মকর সংক্রান্তি পুজো, আমাদের সর্বমঙ্গলার মন্দিরে পুজো হবে। আর সেই নতুন চালের নবান্ন ফিরনি যাকে বলে সেই রকম হবে। সব জোগাড় জান্তি করেছি, এবারে মন্দিরে নিয়ে যাব পুজো করতে। ভোরবেলা উঠেছি, উঠে স্নান টান করে আর এসব জোগাড় করছি। আর হয়ে গেছে জোগাড় জান্তি, এবারে নিয়ে যাচ্ছি, পুজো হবে, তোমাদের সব দেখাবো। চলো, এই যে এইগুলো সব জোগাড় করেছি। মহাপ্রভুতলায়, শীতলা মন্দিরে, কালী মন্দিরে, মনসা মন্দিরে সব এইগুলো দেবো। আমাদের এই পাড়াটার মধ্যে যে কটা মন্দির আছে সেগুলো দেবো। আর এইগুলো আমাদের সর্বমঙ্গল মঙ্গলার মন্দিরে এই যে কিছু ফুল তুলেছি, ফুলগুলো আছে, বিষ্টুর জোড় আছে এই প্লাস্টিকটার মধ্যে। আর এই যে চাল, কলা, তারপরে সে চিনির পাটালি, শোলার মালা, সিঁদুর, পাতালতা, এগুলো সব জোগাড় করেছি, দেবো। আর তোমাদেরও সেখানে মন্দিরে নিয়ে যেয়ে পুজো দেখাবো। চলো, এই যে মন্দিরে চলে এসেছি, তোমাদের একটু দেখাই মন্দিরটা। আর এই যে সব জোগাড় করে নিয়ে চলে এসেছি। এই যে সেই বাসমতি চাল ভিজিয়ে গুঁড়ো করে এনেছি, আর এই যে গুড়, তারপরে এই যে ফল সব কুড়ে এনেছি, নারকোল কুড়িয়ে সব নানা রকম ফলগুলো কুড়ে এনেছি। এটা মৌরি গুঁড়ো করে এনেছি, আদা, ঘি, মধু, আর এই যে সব জোগাড় করে এনেছি। এখন ঠাকুরমশাই আসেনি, এলে পুজো হবে, তারপর তোমাদের দেখাবো। এই যে মায়ের মূর্তিটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে মায়ের মূর্তিটা ফটো করা আছে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো।
ওম সর্বমঙ্গলা দুর্গা বাসুদেবায় কৃষ্ণ গোবিন্দ সর্বভা দেবী ভূতবা ওম খারবাং সুরাদনু ওম নমিতে গন্ধ সুখারবাং সুরাদনু ইন্দ্রাবনং ধূপুরা সুন্দরং পশ্যন্তমতা গন্ধর্ধাম ধূপভেদমন্দাসলা দান্তাঘাত বিদায় সিন্দ্র সভাকं বন্দে শৈলসুতাং গণপতিं সিদ্ধেত্রনম সার্বা বিঘ্ন বিনাশায় ওম নমিতে গন্ধ সংসারবা বিঘ্ন বিনাশায় নমিতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমিতে গন্ধপুষ্পং গং গণেশায় নমঃ। ওম নমিতে গন্ধপুষ্পং রক্তং ভয়াসনমসি ফলনৈকা সিংহভারং সমস্ত জগতং হরিং ভজামি পদ্মদ্রভয়বलं তভাগ্রদীমাণিকं ভূতিমূর্ণং ভারং নেত্রাং ওম ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় দুর্গায় নমঃ। ওম কাलं ধঙ্গরক্ষিং ভূমিকুলভৈরাং মৌলিবদ্ধং শঙ্খং চক্রাং শ্রীপানং শ্রীকমকালী বন্দিত্রাং সংস্কন্ধায়ং ত্রিভুবনবিলাং ত্রিভুষপ্রহিং দুর্গাং রক্ষং দুর্গাস সেবিকাং সিদ্ধি কামং নমিতে গম দুর্গায় নমঃ। ওম নমিতে গম দুর্গায় নমঃ শ্রীবায় নমঃ। ওম হ্রীং সংরজিত বিধিভং চারু তন্ত্রতংসাং রাজনাকল্পনং পরশুম হ্রীবরভিহস্তান ভূষণ্যম পরমাসং সমন্তাতস্তু কামরমণে ব্যাঘ্রবিত্রিপাসান বিশ্বাঢ্যং বিশ্ববীজান নিখিলভয়রং পঞ্চপত্রং ত্রিনেত্রং নমিতে গন্ধপুষ্পে ওম শিবায় নমিতে গন্ধ শিবায় নারায়ণ বিষ্ণবে পরমানন্দ সবিত্রে মণ্ডলমণ্ডবর্তী নারায়ণ সরস্বতী আসন সন্নিবিষ্টা পূর্বান্তনক কুণ্ডলভান কিরীটি হারি হিরণ্যমুখগ্রীত শঙ্খাচক্রা ওম নারায়ণ বিষ্ণবে পরমান নারায়ণ বিষ্ণবে পরমাত্মনে নমিতে গন্ধ সর্বমঙ্গলা দুর্গা নমঃ। ওম নমিতে গন্ধ সুগন্ধা ওম সর্বমঙ্গলা দুর্গা নমঃ। এতাক্ষচন্দ্রাং পুষ্পাং ওম নমিতে গন্ধ সর্বমঙ্গলা দুর্গা নমঃ। সুধূপায় সর্বমঙ্গলা দুর্গা সুদীপায় ওম নমিতে গন্ধ সর্বমঙ্গলা দুর্গা নমঃ। সুপকরণা রাবণ।